হ্যাঁ হ্যাঁ your honour, এই সেই খুনি।
মিস রুবি, পুলিশের রিপোর্ট মোতাবেক আপনি যে বর্ণনা দিয়েছেন তাতে দেখা যায় আপনি খুনিকে দেখেছেন আপনার বাসার গেটের পাশে দাঁড়িয়ে, রাইট?
জি।
যেখানে রিয়া লাশ পড়েছিল সেখান থেকে গেটের দূরত্ব অন্তত 22 গজ হবে।
জি।
মেঘলা রাত, আলো আঁধারি পরিবেশ, অথচ 22 গজ দূর থেকে দাঁড়িয়ে আপনি খুনিকে দেখলেন এবং চিনলেন।
হ্যাঁ, আমি ঠিক চিনেছি, এই সেই খুনি।
আচ্ছা বলুন তো, ওই সময় খুনির গায়ে কি পোশাক পরা ছিল?
কোট আর প্যান্ট।
শুধু কোট না শুধু প্যান্ট?
কোট প্যান্ট দুই।
কোট প্যান্ট দুই?
হ্যাঁ হ্যাঁ দুই।
মিস রুবি, জানতে পারি কি ওই রাতে ওই সময় আপনার ভগ্নিপতি সহ কোথায় গিয়েছিলেন এবং কেন গিয়েছিলেন?
ওই রাতে ক্লিনিক থেকে ধানমন্ডি ডাক্তার মতিনের চেম্বারে গিয়েছিলাম আমার চোখ দেখাতে।
রাইট, ডক্টর মতিনের প্রেসক্রিপশন মোতাবেক আপনার চোখ যথেষ্টই দুর্বল, সম্ভবত এটাই সেই প্রেসক্রিপশন। দেখুন।
হ্যাঁ এটাই।
মিস রুবি, এত দুর্বল চোখ নিয়ে এত দূর থেকে ঝড়ের রাতে আপনি খুনিকে দেখলেন এবং চিনলেন, এটাও কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সত্যি, আমি ওকেও দেখেছি।
Thank you Miss Ruby, thank you. আপনার উত্তরই আমার প্রশ্ন ছিল। That's all your honour.
Your honour, আমি মানলাম মিস রুবির চোখ কিছুটা দুর্বল, কিন্তু আমার তো মনে হচ্ছে প্রতিপক্ষ উকিল সাহেবের চোখ তার চেয়ে বেশি দুর্বল। তা না হলে উনি প্রেসক্রিপশন ঠিকমতো পড়তে পারতেন এবং দেখতেন। মিস রুবির দূরে দেখতে কোনো অসুবিধা নেই, কাছে দেখতে একটু অসুবিধা।
Oh shit!
Milord, প্রতিপক্ষের উকিল বহু কূট কৌশল নিয়ে সাক্ষীদের জেরা করেছেন, কিন্তু ব্যর্থ চেষ্টা। কারণ আমার হাতে এমন একজন সাক্ষী আছে যে 22 গজ নয়, 22 ইঞ্চি কাছে থেকে খুনিকে দেখেছে এবং তার কাছ থেকে দেখতে কোনো প্রবলেম নেই। উনি doctor Rahman.
Yes your honour, এই সেই ছেলে। খুন করে পালিয়ে যাওয়ার সময় ওকে আমি জাপটে ধরেছিলাম, কিন্তু রাখতে পারিনি।
ডাক্তার রহমান, খুনি তো আপনার হাত ছাড়া হয়েই গেল, তারপর আপনি কি করলেন?
যেখানে লাশ পড়েছিল ওখানে গেলাম।
তার মানে পুলিশ আসা পর্যন্ত আপনি লাশের পাশেই ছিলেন, লাশটাকে ছুঁয়ে পর্যন্ত দেখেননি। ডাক্তাররা কিন্তু ভিকটিমের নার্ভ দেখে কনফার্ম হয়।
উকিল সাহেব, পুলিশি ঝামেলার ভয় ডাক্তারও করে, হাত লাগিয়ে ফাঁসবো নাকি?
ফেসে তো আপনি গেছেন, মনে করে দেখুন আপনি কি করেছেন।
কি কি করেছি?
হ্যাঁ, লাশটা আমি আমার কোট দিয়ে ঢেকে দিয়েছি।
তার মানে কোট আনার জন্য আপনি বাড়ির ভিতরে গিয়েছিলেন?
না, কোট আমার গায়েই ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই রাতে আপনি কোট পরেছিলেন?
জি হ্যাঁ, পরেছিলাম।
শুধু কোট পরেছিলেন না প্যান্ট কোট?
উকিল সাহেব, আমি আপনার মতো লুঙ্গির সাথে কোট পরি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কোট পরেছিলেন প্যান্টের সাথে।
ভাঙা রেকর্ডের মতো কি বলছেন আপনি? খালি coat pant, coat pant, what is this?
Sorry to bother you doctor, আপনার শালিকা তার জবানবন্দিতে বলেছেন যখন খুনি ছিল তখন আপনি ওখানে ছিলেন না, আর আপনি যখন ওখানে এলেন তখন খুনি ভেগে গেছে। তার মানে ওই স্থানে আপনাকে এবং খুনিকে একত্রে আপনার শালিকা দেখেননি, ঠিক কিনা?
ঠিক।
আপনার শালিকা তার বর্ণনায় বলেছে খুনি ওই রাতে কোট পরেছিল।
আপনি কোর্টে দাঁড়িয়ে কোট কোট করছেন কেন? এই কোট ভালো লাগছে না?
ডক্টর, এটা নাট্য মঞ্চ নয়, এটা জজ কোর্ট।
ঠিকই তো আছে। আমি কি বলেছি এটা tennis court?
Order, order. Doctor Rahman, আসল কথাটা কি এবার বলবেন?
আসল কথা মানে কি বলতে চাইছেন আপনি?
বলতে চাইছি, ঘটনার দিন রাতে আপনার নিজের ক্লিনিকে আপনার স্ত্রী ডাক্তার ছবিকে চালাকি করে রেখে চোখের ডাক্তার দেখানোর জন্য আপনার শালিকা রুবিকে নিয়ে বেরিয়ে পড়েন এবং ডাক্তার মতিনের প্রেসক্রিপশন নিয়ে তড়িঘড়ি করে আপনি বাসায় পৌঁছেন। রুবিকে নামিয়ে গাড়ি গ্যারেজ করে আপনি সেখানে যান যেখানে রিয়া আগের থেকে দাঁড়িয়ে ছিল, কারণ রিয়ার সাথে আপনার অনৈতিক সম্পর্ক ছিল, যার জন্য রিয়া আপনাকে মাঝে মধ্যেই ব্ল্যাকমেইল করত।
নো,
ওই দিন রিয়া লাস্ট আলটিমেটাম দেয় যে বড় অঙ্কের টাকা না দিলে সে ঘটনা আপনার স্ত্রীর কাছে ফাঁস করে দেবে।
no, what nonsense!
রিয়ার চিৎকার শুনতে পেয়ে রুবি আপনাকে ডাকে এবং আপনি অন্য দিক থেকে ঘুরে রুবির কাছে আসেন।
Oh no,
আবার খুনি ধরার বাহানায় দৌড়ে আরেক দিকে যান, আবার ফিরে আসেন, এসে বলেন খুনি ভেগেছে, কিন্তু আপনার কোটে রক্ত লেগেছিল, রিয়ার রক্ত। সেটা ধামাচাপা দেওয়ার জন্য নিজের কোট খুলে রিয়ার লাশ ঢেকে দেন।
what the hell you are talking?
রুবির চোখের দুর্বলতা, 22 গজের দূরত্ব, ছোট রাত, এদিক সেদিক দৌড়াদৌড়ি, ক্লাইম্যাক্স, টেনশন, সবগুলোকে আপনি মুহূর্তের মধ্যে কাজে লাগান ডাক্তার রহমান।
Shut up! কি বলতে চাইছেন আপনি? সত্যি সত্যি আমি রিয়াকে খুন করেছি?
বলতে চাই না ডাক্তার রহমান, আমি তো প্রমাণ করতে যাচ্ছি যে রিয়া তরফদারকে আপনি খুন করেছেন।
What is this?
This is that what you understood and that is possible, Doctor Rahman. Riya তরফদারের খুন আপনার হাতে হওয়া অস্বাভাবিক নয় এবং হয়েছেও তাই। That's all, your honour.
যদি রিয়াকে খুনই করবে তাহলে সে পুলিশকে ফোন করবে কেন? আর বান্টি মির্জা যদি ঘটনাস্থলে নাই যাবে, ডক্টর রহমান যদি তাকে পালাতে নাই দেখবে, তাহলে বান্টি মির্জা যে সাদা জিপে ভাগছিল এবং গালিব রোডে তাকে ধরা যাবে, এ কথা পুলিশকে কেমন করে বলবে?
এটা বড়ই সহজ ব্যাপার। গালিব রোডে বান্টি মির্জার বাড়ি, ওই রোড ধরেই তাকে আসা যাওয়া করতে হয় এবং বান্টি সচরাচর সাদা জিপি চালায়। Your honour, আসল কথা হলো বান্টিকে যখন গ্রেফতার করা হয় তখন না তার গায়ে কোনো কোট ছিল, না ছিল রক্তের দাগ, না হাতে কোনো ছোড়া চাকু ছিল।
এটাও বড়ই সহজ ব্যাপারে রনার। বান্টি গ্রেপ্তার হয়েছে রিয়া খুন হওয়ার আধা ঘন্টা পর। এই আধা ঘন্টা অনেক সময়। চাকু কোট যে কোনো স্থানে ফেলে দেওয়া যায়, রক্ত ধুয়ে পরিষ্কার করা যায়।
হ্যাঁ যায়, কিন্তু 10ই ডিসেম্বর রাতে বান্টি মির্জা কোনো কোটই পরেনি।
কিন্তু আমি সবাইকে একটা খুশির খবর শোনাতে চাই। বান্টি মির্জা ফেলে দেওয়া কোট আর চাকু উদ্ধার হয়েছে। বান্টি মির্জার পাপের সাক্ষী এখন আদালতে হাজির। মিলর্ড, এই সেই চাকু, যে চাকু রিয়া তরফদারের রক্ত পান করেছে। এই চাকুতে বান্টি মির্জার পাপি আঙুলের ছাপ আজও আছে। এই কোটে লেগে থাকা রিয়া রক্ত চিৎকার করে বলছে, বান্টি মির্জা আমাকে খুন করেছে। রিয়ার আত্মা চিৎকার করে বলছে, বিচার চাই, ইনসাফ চাই। এই কোট বান্টি মির্জার কোট।
মিথ্যে কথা।
না, সত্যি কথা।
এই কোট আমার না,
এটাই তোমার কোট।
এই রঙের কোট আমি পরিনি।
তাহলে কোন রঙের কোট পরেছিলে তুমি?
বান্টির কোট সাদা।
Thank you Mirza সাহেব, thank you. আপনার জবাবে আমার প্রশ্ন ছিল।
ও শিট!
মিলর্ড, একটু আগে মির্জা সাহেব বলছিলেন বান্টি সেদিন কোনো কোটই পরেনি, কিন্তু আমার সাক্ষী বলছে ওই রাতে বান্টি সাদা কোট পরেছিল, যা মির্জা সাহেব এই মুহূর্তে স্বীকার করেছেন। উনি আরো একটি সত্যি বলেছেন, এই কোট আর চাকু বান্টির নয়। Your honour, বিচার সম্পন্ন করার জন্য ওই সাদা কোট আর চাকুর খোঁজ করা দরকার। এই জন্য আমি আদালতের কাছে 3 দিনের সময় প্রার্থনা করছি।
সময় মঞ্জুর করা হলো। সেই সাথে আদালত আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো।
সিগারেট চলবে?
No thanks.
জানো আমি তোমার উপরে এতটা সদয় কেন? এর দুটো কারণ আছে। এক, তোমার বাবা মির্জা সাহেব একটা দামি কথা বলেছেন, আমরা একে অপরের খেয়াল রাখতে পারি, দুনিয়া এইভাবেই চলে। দুই, ওই বেটা পুচকে উকিল রাজু, ওর সাথে আমার একটা পুরনো হিসাব আছে। বেটা দুটো মামলায় জিতে মনে করেছে পুলিশ প্রশাসন গিলে ফেলেছে। ননসেন্স।
শুনুন, আজ সন্ধ্যার আগেই 50,000 টাকা ইনকাম করতে চান?
কিভাবে?
1 ঘন্টার জন্য আমাকে বাইরে যেতে দেবেন, জাস্ট 1 ঘন্টার জন্য। ভয় নেই, টাকাটা আগেই পাবেন।
মা,
এখন শালা রাজু আমার একটা পশমও বাঁকা করতে পারবে না।
এত চিঠি?
এসব চিঠি আমি রিয়াকে লিখেছিলাম। কোর্টের সাথে চিঠিগুলো পুড়িয়ে ছাই করে দিবি।
কোনো চিন্তা করো না, চিঠি পুড়ে ছাই হবে, ছাই গলে হবে কালি, যে কালিতে লেখা হবে বান্টি নির্দোষ।
চলুন জনাব, পুলিশ আপনাকে নেবার জন্য হাজির হয়েছে।
চলুন।
ও নো নো নো, আপনার জন্য এই গাড়ি নয়, ওই গাড়ি। তোমার বাবাকে বোঝানো উচিত যে থানা পুলিশ বেআইনি কারবারে আড়ত নয়, পেছনে আইন, সামনে পুলিশ, হাতে তোমার পাপের দলিল। চলো।
রুস্তম, গুলি চালাও।